আইপিএল শুরুর 5 দিন আগে সৌরভের দিল্লির বিরুদ্ধে অভিযোগ, কি বললেন প্রাক্তন কোচ? 5 দিন পরে শুরু হতে চলেছে আইপিএল। এর আগেই সৌরভ গঙ্গোপাধ্যায় দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অভিযোগ করেছেন দলের প্রাক্তন কোচ। এখনও পর্যন্ত আইপিএল জিততে পারেনি দিল্লি ক্যাপিটালস। একবার ফাইনালে উঠে হারতে হয়েছে। দলের প্রাক্তন কোচ মোহাম্মদ কাইফ মনে করেন, তার জন্য ফ্রাঞ্চাইজি দায়ী। তারা ক্রিকেটারদের উপর ভরসা দেখায় না, সেই কারণেই দল সাফল্য পায় না। 5 দিন পরেই শুরু হতে চলেছে আইপিএল। তার আগেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অভিযোগ করেছেন দলের প্রাক্তন ব্যাটিং কোচ। একটি সাক্ষাৎকারে কাইফ বলেন, যেবার আমি দিল্লিতে ছিলাম, সেবার আমরা ফাইনালে উঠেছিলাম। বাকি দুই মরশুমে প্রথম তিনে শেষ করেছিলাম। কিন্তু আমার মনে হয় ক্রিকেটাররা ওখানে খুব একটা ভরসা পায় না। কোনো ক্রিকেটার দলকে সাফল্য দিতে পারবে, তাদের বেছে পরের মরশুমের জন্য তৈরি করা হয় না। প্রতি বছর অনেক ক্রিকেটার বদল হয়, সেই কারণে এখন ওরা ট্রফি জিততে পারেনি। গতবার খুব খারাপ খেলেছিল দিল্লি। পয়েন্ট তালিকায় নবম স্থান শেষ করেছিল তারা। এবারে প্রতিযোগিতায় জিততে চাইছেন তারা। আইপিএল শুরুর 5 দিন আগে সৌরভের দিল্লির বিরুদ্ধে অভিযোগ, কি বললেন প্রাক্তন কোচ? 5 দিন পরে শুরু হতে চলেছে আইপিএল। এর আগেই সৌরভ গঙ্গোপাধ্যায় দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অভিযোগ করেছেন দলের প্রাক্তন কোচ। এখনও পর্যন্ত আইপিএল জিততে পারেনি দিল্লি ক্যাপিটালস। একবার ফাইনালে উঠে হারতে হয়েছে। দলের প্রাক্তন কোচ মোহাম্মদ কাইফ মনে করেন, তার জন্য ফ্রাঞ্চাইজি দায়ী। তারা ক্রিকেটারদের উপর ভরসা দেখায় না, সেই কারণেই দল সাফল্য পায় না। 5 দিন পরেই শুরু হতে চলেছে আইপিএল। তার আগেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অভিযোগ করেছেন দলের প্রাক্তন ব্যাটিং কোচ। একটি সাক্ষাৎকারে কাইফ বলেন, যেবার আমি দিল্লিতে ছিলাম, সেবার আমরা ফাইনালে উঠেছিলাম। বাকি দুই মরশুমে প্রথম তিনে শেষ করেছিলাম। কিন্তু আমার মনে হয় ক্রিকেটাররা ওখানে খুব একটা ভরসা পায় না। কোনো ক্রিকেটার দলকে সাফল্য দিতে পারবে, তাদের বেছে পরের মরশুমের জন্য তৈরি করা হয় না। প্রতি বছর অনেক ক্রিকেটার বদল হয়, সেই কারণে এখন ওরা ট্রফি জিততে পারেনি। গতবার খুব খারাপ খেলেছিল দিল্লি। পয়েন্ট তালিকায় নবম স্থান শেষ করেছিল তারা। এবারে প্রতিযোগিতায় জিততে চাইছেন তারা। আইপিএল শুরুর 5 দিন আগে সৌরভের দিল্লির বিরুদ্ধে অভিযোগ, কি বললেন প্রাক্তন কোচ? 5 দিন পরে শুরু হতে চলেছে আইপিএল। এর আগেই সৌরভ গঙ্গোপাধ্যায় দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অভিযোগ করেছেন দলের প্রাক্তন কোচ। এখনও পর্যন্ত আইপিএল জিততে পারেনি দিল্লি ক্যাপিটালস। একবার ফাইনালে উঠে হারতে হয়েছে। দলের প্রাক্তন কোচ মোহাম্মদ কাইফ মনে করেন, তার জন্য ফ্রাঞ্চাইজি দায়ী। তারা ক্রিকেটারদের উপর ভরসা দেখায় না, সেই কারণেই দল সাফল্য পায় না। 5 দিন পরেই শুরু হতে চলেছে আইপিএল। তার আগেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অভিযোগ করেছেন দলের প্রাক্তন ব্যাটিং কোচ। একটি সাক্ষাৎকারে কাইফ বলেন, যেবার আমি দিল্লিতে ছিলাম, সেবার আমরা ফাইনালে উঠেছিলাম। বাকি দুই মরশুমে প্রথম তিনে শেষ করেছিলাম। কিন্তু আমার মনে হয় ক্রিকেটাররা ওখানে খুব একটা ভরসা পায় না। কোনো ক্রিকেটার দলকে সাফল্য দিতে পারবে, তাদের বেছে পরের মরশুমের জন্য তৈরি করা হয় না। প্রতি বছর অনেক ক্রিকেটার বদল হয়, সেই কারণে এখন ওরা ট্রফি জিততে পারেনি। গতবার খুব খারাপ খেলেছিল দিল্লি। পয়েন্ট তালিকায় নবম স্থান শেষ করেছিল তারা। এবারে প্রতিযোগিতায় জিততে চাইছেন তারা।